আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি সুন্দর ভিডিওতে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে ভালো আছি। এই লতা পাতার মতো এই গাছটা এতটা উপকারী, মানে এগুলো আসলে ভেষজ কাজ বা মানুষের যে বলে না যে আয়ুর্বেদিক টাইপের যেই ওষুধগুলো তৈরি হয়, বা অনেকে আছে গাছন্ত ওষুধ বিশ্বাস করে, তো এইটা কিন্তু খুবই উপকার, যেটা আমার নিজের সাথে ঘটেছে। তো এই গল্প না হয় আরেকদিন করব। এইটা আসলে আমার জীবনটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে। তো যাই হোক, তো এই যে লাল একটা ফল দেখতে পাচ্ছেন, এটার নাম তেলাকুচু পাতার ফল। তো আমি কখনো দেখি নাই তেলাকুচু পাতা, তো দেখছি এটা অনেক একটা উপকারী, কি বলবো, লতা পাতা, যেটাকে আসলে অনেকে ভর্তা করে খায়, ভাজি করে খায়। পা জ্বললে নাকি, মানে পায়ের তালু জ্বললে তেলাকুচু পাতা বেটে দিলে নাকি পায়ের জ্বলা ভাবটা কমে। তো আমি ওই গাছের ফলটা কখনো দেখি নাই। তো করমচা গাছও দেখাইলাম আপনাদের। করমচা গাছের যেই ফলটা হয় ওইটাও অনেকে ডালে খায়, তরকারি রান্না করে খায়, টক টক ভালোই লাগে। আমি কখনো খাই নাই, আমার টক জিনিস অত পছন্দ না। তো বেগুন ভাজি করছি। বেগুনের ভাজি দেখলে কিন্তু আসলে অনেক মানে জিভে একদম পানি চলে আসে। আর বেগুনকে অনেকে বলে যে বেগুনের কোনো গুণ নাই, তবে এটা আসলে একদমই ভুল কথা। বেগুনের মধ্যেই সব থেকে বেশি গুণ। তো দুপুরে রান্না বান্না সেরে নিয়েছি। এই যে একটা বাটিতে চাউল ভরা একদম, এই বাটির মধ্যে যে চালগুলো আছে এগুলো আমার মেয়ে রাখছে, এই পাখিগুলো খেয়ে যায়। সে খুবই পাখি প্রেমী, গাছপালা প্রেমী, বিড়াল প্রেমী, সবকিছু। তো কোন ফাঁকে এসে রেখে যায় আমরা জানিই না। এই বাটিতে চাউল দেওয়া আছে, এই পাখিগুলো এসে, চড়ুই পাখি, বুলবুলি পাখি এসে চাউলগুলো খেয়ে যায়। তো যাই হোক, আজকে অনেক গল্প, আর গল্পের সাথে সাথে কোরআনের আয়াত নিয়ে কিছু কথা বলি। গল্প তো দুনিয়াবি, এবার আমরা আখিরাত সম্পর্কে কিছু আলোচনায় মনোনিবেশ করি। তো আমি সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত থেকে কিছু বাংলা অর্থ পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা সে দিনটিকে ভয় করো যেদিন একজন আরেকজনের কোনোই কাজে আসবে না, একজনের কাছ থেকে আরেকজনের পক্ষে সেদিন কোনো সুপারিশ গ্রহণ করা হবে না।
কাউকে ছেড়ে দেওয়ার জন্যে কারো কাছ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না, না তাদের সেদিন কোনো রকম সাহায্য করা হবে। স্মরণ করো যখন আমি তোমাদের ফেরাউনের লোকদের গোলামি থেকে মুক্তি দিয়েছিলাম, তারা তোমাদের উপর ভীষণ অত্যাচার করত, তারা নিকৃষ্ট ধরনের শাস্তি দ্বারা তোমাদের যন্ত্রণা দিত, তারা তোমাদের পুত্র সন্তানদের হত্যা করত এবং তোমাদের মেয়েদের তারা জীবিত রেখে দিত। তোমাদের মালিকের পক্ষ থেকে এতে তোমাদের জন্য বড় একটা পরীক্ষা নিহিত ছিল। তো এখানে যে আয়াতটা বলা হয়েছে, এখানে যেহেতু তখন যেই এক একটা করে ঘটনা ঘটতো সেই প্রেক্ষিতে একটা করে আয়াত নাজিল হতো। তো এখানে ফেরাউনের মানে মুসা আলাইহিস সালামের যে সময়কার, সে তখনকার যে পরিস্থিতিগুলো, তারা যে পরিস্থিতির মধ্য দিয়ে তারা গেছে ফেরাউনের শাসন আমলে, তো সেই ঘটনা এখানে বলা হয়েছে। তো আমাদের জন্য যেটা শিক্ষা সেটা হচ্ছে যে আমরা সেই কিয়ামতের দিনটাকে যেন মনে করি এবং সেই দিনটিতে আমাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না, কোনো রকম সাহায্য কারো থাকবে না। যতই মুক্তিপণ, এখন কত রকম আমরা কত সিস্টেম দেখি যে মুক্তিপণ আদায় করে তো তখন তাকে মুক্তি দেয়, কিন্তু কিয়ামতের দিন এই ধরনের কোনো সিস্টেম, কোনো রকম পদ্ধতি, কোনো রকম সুযোগ সেখানে থাকবে না। তো একান্ন নম্বর আয়াত থেকে আমি আরো কিছু অংশ পড়ছি। আরো স্মরণ করো যখন মুসাকে আমি বিশেষ একটি কাজের জন্য চল্লিশ রাত নির্ধারণ করে দিলাম, তার যাওয়ার পর তোমরা একটি বাছুরকে মাবুদ রূপে গ্রহণ করে নিলে, তোমরা নিজেদের উপর ভীষণ জুলুম করেছিলে। তো এই আয়াতটাও তখনকার মানে ফেরাউনের শাসন আমলের কাফেররা যে ধরনের কাজগুলো করেছিল, আমাদের রবকে বিশ্বাস না করার জন্য, আমাদের আল্লাহকে সৃষ্টিকে বিশ্বাস না করে তারা নিজেদের মতো অনেক গোমরাহি করে নিয়েছিল। তো যাই হোক, আজকে এই আয়াতটুকু পড়লাম। আপনাদের আশা করব আমার দিনী ভাই বোনেরা ইসলামী আলোচনা থেকে, কোরআনের আয়াত থেকে আমি আপনাদের সবসময় চেষ্টা করি যে কিছুটা হলেও মনের মধ্যে পরিবর্তন আনার জন্য, আমরা আমরা আল্লাহর হুকুম হাকাম পালন করার জন্যই কিন্তু দুনিয়াতে এসেছি। তো যত কিছুই করি, যত ব্যস্ততায় থাকুক, সংসার থাকুক, সন্তান থাকুক, সংসারের প্রচণ্ড কাজের ঝামেলা থাকুক, জীবন নিয়ে যতই ব্যস্ততা থাকুক, দ্বিধাদ্বন্দ্ব থাকুক, যে কোনো কিছুই থাকুক না কেন, সর্বোপরি আমরা মুসলিম। আমাদেরকে আমাদের একটা সময় এই পৃথিবীতে আমরা থাকবো না, আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, এটা আমাদের মনে করে সেভাবেই যেন আমরা পরকালের সামানা তৈরি করি, পরকালের জীবনের জন্য আমাদের সমস্ত যেই ভালো কাজগুলো আমরা করে পরকালে নিয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। তো এখানে আপনাদেরকে শীতের কম্বল দেখাচ্ছি, কারণ এত একটু মানে আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা তো আমার পাতলা কম্বলগুলো দেখেছিলেন, যেগুলো বের করে ব্যবহার করা শুরু করে দিয়েছিলাম। তো এখন শীতটা এত বেশি প্রকট আকার ধারণ করছে খুব দ্রুত, মনে হয় আমি বেশি দিন হয় নাই, সাত আট দিন হবে সাত মানে শীতের পাতলা কম্বলগুলো বের করার পর এখন মনে হচ্ছিল যে ওগুলো দিয়ে আসলে শীত যাচ্ছে না। এখন আবার এই যে মোটা মোটা কম্বলগুলো বের করেছি। তো একটু আগে আমি যেটাকে দেখাইলাম আপনাদের, ওইটা পাতলা কম্বলটার ওজন আট কেজি, এটা আমি পুরোটা খুললাম না, বেশ ভালো করে ভাঁজ টাজ করে রেখে দিয়েছি, ওই জন্য আর দেখালাম না।
তো এই কফি কালার কম্বলের থেকে একটু মিডিয়াম যে কম্বলটা, সিঙ্গেল কম্বল, ওইটা যেটা একটু বাঘের আকৃতি, মানে বাঘের যে চিতাবাঘের ছোপ ছোপ টাইপের ডিজাইন করা।
তো এটার সাথে একটা সেট চাদর আছে বালিশের কভার সহ, মানে এটা কম্বল আর চাদর একরকমই দেখতে প্রায় সেম সেম।
তো এটাকে আমরা বাসায় ধুইছিলাম, মানে ড্রাই ওয়াশ না করে বা মানে ওয়াশিং যে জায়গাগুলো থাকে সেখানে না দিয়ে বাসাতে ধুয়েছি।
তো এটা আসলে এখনো বিছানো হয় নাই, কারণ বাসায় মানুষ নাই।
তো দেখাচ্ছিলাম ধোয়ার পরে না কেমন যেন একটু হয়ে গেছে, যে কারণে দেখাচ্ছিলাম।
আর এই কম্বল যেটা দেখলে যে এখন এটার কভারও কিন্তু মানে কিভাবে নষ্ট হয়ে গেছে, এটারও রিজেক্ট করা হয়ে গেছে। এখন এই যে এরকম যেগুলো আর কি বলে বেলেস্টারে করে ভরে রেখেছি। এটা আমাদের বাসায় সবার প্রথম ইজতেমা থেকে আনা একটা কম্বল, তারপর তো বিদেশি কম্বলের আলহামদুলিল্লাহ অভাব নাই। আর এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা কম্বল, তো এটাকে এখন আর ব্যবহার করব না, যখন আমার হাজব্যান্ড আসবে তখন। এখন তো আর শীতে আসবে না, ইনশাল্লাহ আগামীবার যদি আসে তখন দেখা যাবে। আর এখন তো গরমের মোটা কম্বলের সময় চলেই এসেছে, গরমের মানে দরকার, পাতলা কম্বলের কাজ হবে না। আর এটা আমার ছোট কাকা দিয়েছিল, উনি যখন ইরাকে ছিল, বিদেশ উনিও থেকেছে, তখনকার কম্বল। তো যাই হোক, আজকের ভিডিওর আমি একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক তো দিতে কখনোই ভুলবেন না, আর কমেন্ট করতেও ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই পাখিটাকে আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। পাখিটাকে আমি চিনি না, নামটা কি যদি কেউ নামটা জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। বেশ ভালো লাগলো পাখিটাকে দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।